উৎসবের আবহে নিম্নচাপ ও সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আশঙ্কায় দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করেছে প্রশাসন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যার প্রভাবে এই জেলায় ভারী বৃষ্টি ও ঘন্টায় 50 কিমি বেগে দমকা বাতাস বইতে পারে। সে কারণে আজ সকাল থেকেই জেলার উপকূল থানাগুলির পক্ষ থেকে মাইক প্রচারের মাধ্যমে সতর্কতা শুরু হয়েছে। সমুদ্রে থাকা সব মৎস্যজীবী ট্রলারকে কাল সন্ধ্যের মধ্যে ঘাটে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। কৃষি দপ্তরের পক্ষ থেকেও কৃষকদের পাকা ধান দ্রুত কেটে ঘরে তোলার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করা হয়েছে এবং প্রতিটি ব্লকে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুত রাখার নির্দেশ দিয়েছেন জেলা শাসক। প্রত্যেক করা হয়েছে ঘূর্ণিঝড় মোকাবেলা কেন্দ্রগুলিকে। দুর্বল নদী ও সমুদ্র বাঁধের ওপর নজর রাখছে সেচ দপ্তর। সুন্দরবনের একাধিক জায়গায় যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে মেরামতের কাজ। সম্ভাব্য দুর্যোগের আগে জেলা জুড়ে সতর্কতামূলক পদক্ষেপ প্রস্তুত প্রশাসন।